ছোটবেলায় আমার মাথায় কিছু প্রশ্ন এসেছিল, আমি শিওর সেই প্রশ্নগুলো আপনার মাথাতেও এসেছিল। যেমন, তেল মাখা বাঁশে বাঁদর কেন উঠবে? ফুটো চৌবাচ্চায় জল কেন ভরা হবে? পিতা পুত্রের বয়স নিয়ে এত ঝামেলা করার কি আছে? প্রশ্নগুলো নিশ্চয়ই চেনা যাচ্ছে। নিশ্চয়ই আপনারাও আমার মতো চোখের জল ফেলতে ফেলতে মাথা চুলকেছেন এই অঙ্কগুলো করার সময়। না, ভয় পাওয়ার কিছু নেই। আজ অঙ্ক না, আজ বরং গল্প করি বাংলার পিথাগোরাস কেশবচন্দ্র নাগকে নিয়ে। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আঠেরোশো তিরানব্বইয়ের দশই জুলাই রথযাত্রার দিন হুগলির গুড়াপে নাগপাড়ায় জন্ম হয় কেশবচন্দ্র নাগের। বাবা রঘুনাথকে হারান শিশু বয়সেই, মা ক্ষীরোদা সুন্দরী দেবীকে নিয়েই শুরু হয় কঠিন লড়াই। ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি প্রচুর ঝোঁক ছিল কেশবের। যেই গ্রামে থাকতেন সেখানে ভালো স্কুল ছিল না বলে রোজ তিন মাইল করে মোট ছ মাইল হেঁটে স্কুলে যেতেন আর আসতেন। মোটামুটি ভোরবেলা থেকে সন্ধেবেলা অবধি তার স্কুল যাওয়া, স্কুল করা আর স্কুল থেকে ফেরাতেই লেগে যেত। নিজের পড়াশোনার সময় পেতেন শুধু রাত্রিটুকু। একদিন বালক কেশব গঙ্গার ধারে বসে আছে, দেখছে এক বড় গোঁফওয়ালা ভদ্রলোক এক ইলিশ মাছওয়ালার সঙ্গে দরদাম করছেন। ভদ্রলোক মাছওয়ালাকে জিজ্ঞাসা করছেন, ইলিশের মন দেড়শো টাকা হলে একটা আড়াইশেরই ইলিশের দাম কত পড়বে? কেশবের ঠোঁটের গোড়ায় নিষ্পিস করছে উত্তর। ফস করে বলেই বসল, ন টাকা ছ আনা। ভদ্রলোক অবাক হলেন, কেশবের কাছে এগিয়ে আসেন, জিজ্ঞাসা করেন, নাম কি, কোন স্কুলে পড়ো? কেশব উত্তর দেয়। ভদ্রলোক বললেন, স্কুলের হেড স্যারকে বলো তোমার পড়াশোনার খরচ আর বই খাতা ফ্রি করে দিতে, আর আমার নাম বলো, আমার নাম আশুতোষ মুখোপাধ্যায়। ব্যাস, সেই শুরু। এরপর থেকে আর ফিরে তাকাতে হয়নি কেশবকে। একই সঙ্গে পড়াশোনা আর শিক্ষকতা এই দুই করতে হয়েছে কেশবকে। রিপন কলেজে পড়াশোনা আর সঙ্গে যোগেশ্বর স্কুলে মাস্টারি আর প্রাইভেট টিউশন। কেশবচন্দ্রের জীবনটা ছিল সংগ্রামে ভরা। শুধু অঙ্ক নয়, তিনি উচ্চশিক্ষা করেন সংস্কৃতেও।
আর শিক্ষক হিসেবে তার মূল মন্ত্র ছিল কিভাবে ছাত্রদের মন থেকে অঙ্ক ভীতি দূর করা যায়। সেই জন্যই তিনি অঙ্কের সঙ্গে সঙ্গে জুড়ে দিতেন একটা করে গল্প, আর সেখান থেকেই এসেছে পিতাপুত্র, তেলমাখা বাঁশ, আসাম চা, দার্জিলিং চা, এই সমস্ত অঙ্কগুলো। ধীরে ধীরে শিক্ষক হিসেবে যথেষ্ট সুনাম হয় কেশববাবুর। এরপর কিষেনগঞ্জ স্কুলেও গণিতের শিক্ষক ও পরে বহরমপুর কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলেও শিক্ষকতা করেন। এমনকি মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী ঘরের ছেলেদের জন্য টিউটর হিসেবে নিযুক্ত করেছিলেন কেশবকে। তার জন্য খুলে দিয়েছিলেন রাজবাড়ির বিশাল লাইব্রেরি। শিক্ষক হিসেবে কেশবচন্দ্রের সুখ্যাতির কথা পৌঁছায় স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের কানেও। তার মনে পড়ে যায় বেশ কয়েক বছর আগে বালক কেশবের সঙ্গে তার সাক্ষাতের কথা। তিনি আর সময় নষ্ট না করে কেশবচন্দ্রকে ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে অঙ্কের শিক্ষক হিসেবে নিয়ে আসেন। সুদীর্ঘ কর্মজীবন শেষে এখান থেকেই তিনি প্রধান শিক্ষক হিসেবে অবসর গ্রহণ করেন। উনিশশো চব্বিশ থেকে উনিশশো ষাট মিত্র ইনস্টিটিউশনের তখন স্বর্ণযুগ। কেশবচন্দ্র ছাড়াও তখন শিক্ষক হিসেবে কবিশেখর কালিদাস রায়, জানকীনাথ শাস্ত্রী, যতীন্দ্রকৃষ্ণ মিত্র, দেবীপ্রসাদ রায়চৌধুরী প্রমুখ বিখ্যাত মানুষজন ছিলেন। মোটা কালো ফ্রেমের চশমা পরে গায়ে আলোয়ান খদ্দরের পাঞ্জাবি ধুতিতে গটগট করে হাঁটতেন নাগবাবু। ক্লাসে ঢুকেই গম্ভীর গলায় বলতেন সিম্পলিফাই, আর বোর্ডে লিখে দিতেন একটা অঙ্ক। তারপর কোনো ছাত্রকে ডেকে বোর্ডে অঙ্কটা কষতে বলতেন। পুরোটা করতে দিতেন, ভুল হলেও কিছু বলতেন না। হয়ে গেলে ভুল হওয়া অংশটুকু চিহ্নিত করে সেটি মুছে ঠিক করে দিতেন। কেশবচন্দ্র ছিলেন আপাদমস্তক রসিক মানুষ। তার রসবোধ তাঁর পড়ানোর মাঝেও প্রকাশ পেত। একবার এক ঘটনা ঘটে। একটা বৃত্তের কেন্দ্র ও থেকে বৃত্তের পরিধির উপরে একটা বিন্দু এক্স পর্যন্ত একটা রেখা টেনে জিজ্ঞাসা করলেন যে তাহলে এটা কি হলো? নানা রকম উত্তর এলো। শেষে কেশব মুচকি হেসে বলেন, ও আর এক্স মিলে তো হলো ষাট। গোটা Class হেসে গড়াগড়ি। একদিন নিজের একখানা অঙ্কের বই ছাত্রদের দেখিয়ে বললেন, এই তিন টাকার বইটা পাঁচ টাকায় বিক্রি করলে আমার কত লাভ থাকবে? সব ছাত্ররা সমস্বরে উত্তর দিল দু টাকা। মাস্টারমশাই বললেন, গাধা, পাঁচ টাকাই তো লাভ, কারণ এই বইটা তো আমাকে কিনতে হয়নি, এটা তো আমার নিজের বই। এক বাড়িতে কেশব টিউশনি দিচ্ছেন। ছেলেটার মাথায় কিছুতেই অঙ্ক ঢোকে না। ছাত্রের বাবা মাস্টারমশাইকে জিজ্ঞাসা করলেন, ছাত্রের পড়াশোনা কেমন বুঝছেন? কেশবচন্দ্রের উত্তর, কালী পুজো আসছেন, দেখবেন এই ছেলে যেন বাইরে বেরিয়ে না যায়, সবাই মায়ের সামনে বলি দিয়ে দেবে। এইরকমই রসিক মানুষ ছিলেন কেশব চন্দ্র নাগ। শুধু পড়াশোনা নয়, স্বামী বিবেকানন্দ, মা সারদার সবার স্নেহধন্য ছিলেন কেশবচন্দ্র। এমনকি মা সারদা তাকে নিজের পাদুকাও দিয়েছিলেন, সেটা এখনও রাখা আছে গুড়াপের রামকৃষ্ণ মিশনে। বিবেকানন্দের বাণী মেনে তিনি ছিলেন অসাধারণ ফুটবল প্রেমী। আজীবন মোহনবাগানের সদস্য ছিলেন কেশবচন্দ্র।
মোহনবাগান হেরে গেলে সেদিন ছাত্রছাত্রীদের কপালে লেখা ছিল দুর্ভোগ। কঠিন কঠিন অঙ্ক দেওয়া থেকে শুরু করে বিপুল রাগ, এইসবে তটস্থ থাকত সেদিন ছাত্রছাত্রীরা।
মোহনবাগান একদম, ওরে বাপ রে, একদম মোহনবাগান হেরে গেলে খেতেন না। মোহনবাগান হেরে গেলে উনি একদম খেতে মানে খাওয়াই বন্ধ সেদিন।
সেদিন খাওয়া দাওয়াও বন্ধ করে দিতেন কেশবচন্দ্র। খাওয়া দাওয়ার কথা বললে বলতে হয় অসাধারণ খাদ্যরসিক ছিলেন কেশবচন্দ্র। তার ছাত্র প্রণব কুমার বসু বলেন, মাছের মাথা খাওয়ায় কেশবচন্দ্রের জুড়ি মেলা ভার ছিল।
আম, মাছ, মাছের মাছের মুড়ো খেতে খুব ভালোবাসতেন এবং দেখার মতো খেতেন। মানে মানে মুড়োটা মানে এত চিবিয়ে এমনভাবে ইয়ে করতেন, মানে আর একটা শব্দে ওই মুড়োর মধ্যে একটা সেই ঘি আছে না, করে টেনে ওটাকে পর্যন্ত তিনি মানে মানে ভালো খাদ্যরসিক ছিলেন খুবই।
ঘিলু। হুম, ঘিলু।
তার ছাত্রভাগ্যও ছিল দুর্দান্ত। অভিনেতা বিকাশ রায়, রঞ্জিত মল্লিক, স্পিকার সোমনাথ চট্টোপাধ্যায়, এরকম বিখ্যাত মানুষজন ছিলেন তার ছাত্র। মিত্র ইনস্টিটিউশনে থাকাকালীনই তার বিরুদ্ধে একবার অঙ্ক করানো নিয়ে অভিযোগ ওঠে। কেসি নাগের অঙ্ক কষার গতির সঙ্গে মানিয়ে উঠতে পারত না ছাত্ররা। তাই দল বেঁধে স্কুলের তৎকালীন প্রধান শিক্ষকের কাছে অভিযোগ জানায় তারা। প্রধান শিক্ষককে বলে, কেশব স্যারের পড়ানো বুঝতে পারছে না কোনো ছাত্র। শুনে প্রধান শিক্ষক হেসে ফেলেছিলেন। পরে অঙ্কের শিক্ষকও বদলে দিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে ছাত্ররা বুঝতে পারে আখেরে ক্ষতিটা তাদেরই হয়েছে। কালক্রমে কবিশেখর কালিদাস রায়ের সঙ্গে কেশবের আলাপ ঘনিষ্ঠ হয়। তখন কালিদাস রায়ের বাড়িতে বসত সাহিত্যিকদের আড্ডা, রসচক্র সাহিত্য সংসদ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়, জলধর সেনের মতন সাহিত্যিকরা সেখানে নিয়মিত আসতেন। সেখানে মধ্যমণি ছিলেন শরৎচন্দ্র। আস্তে আস্তে কেশবচন্দ্র সেখানের অন্যতম সদস্য হয়ে ওঠেন। একদিন এরকম আড্ডা মারতে মারতেই শরৎচন্দ্র কেশবকে বলেন অঙ্কের বই লিখতে। তখন কেশবচন্দ্র বিষয়টাকে বড় একটা পাত্তা দেননি। তারপর একদিন তাকে প্রায় চেপেই ধরেন কবিশেখর কালিদাস। Class 5 সিক্সের জন্য বই লেখার কথা বলেন। কালিদাসবাবু বলেন, ক্লাসে যেভাবে অঙ্ক শেখাও আর ছেলেরা যেভাবে চুপ করে ওই শুকনো খড়কুটো গোগ্রাসে গেলে, দেখে তো মনে হয় ভাই তুমি তো গল্প লেখা শেখাচ্ছ, তাহলে নিজে লিখতে পারবে না কেন? শুরু হলো পাণ্ডুলিপি তৈরির কাজ। তখন তিরিশের দশকের মাঝামাঝি প্রকাশিত হয় নব পাটিগণিত। প্রকাশক U N Dhar and sons. কিছুদিনের মধ্যেই পঞ্চম ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে অসম্ভব জনপ্রিয় হয়ে ওঠে বইটি। পাঠ্যপুস্তক হিসাবেও স্বীকৃতি পায় বইটি। কেশবচন্দ্র নাগ থেকে তিনি হলেন কে সি নাগ। শরৎচন্দ্র তার নাম দিয়েছিলেন গণিত শিল্পী।
এভাবেই নানাভাবে বাঙালি ছাত্রদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেলেন কেসি নাগ। উনিশশো সাতাশি সালে তার মৃত্যুর পর বাংলার শিক্ষিত মহলে নেমে আসে দুঃখের ছায়া, কিন্তু তিনি অমর হয়ে রয়েছেন বাঙালি ছাত্রছাত্রীদের মনে, ভয়ে, ভালোবাসায়। তিনি হয়ে রইলেন বাঙালির সবথেকে প্রিয় অঙ্কের শিক্ষক। কেমন লাগলো কেশবচন্দ্র নাগকে নিয়ে এই অজানা তথ্য? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। প্রতি রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র Deep Thought.